হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আমি এখন আমার টিমমেট, আমার ফ্রেন্ড লিস্টে সবাই অফলাইন, একজন এসে ছোট, তাকে তাকে ইনভাইট দিয়ে দিই আমি। সে ইনভাইট ধরছে গাইজ, সিএস র্যাঙ্ক স্টার দিয়ে দেবো আমি। সিএস র্যাঙ্ক স্টার দিয়ে দিছি আমি অলরেডি। আমি সিএস র্যাঙ্ক সে সে সিএস র্যাঙ্ক মনে খেলবে না গাইজ, সে সিএস র্যাঙ্ক খেলবে না, তাই আমি একে সিএস র্যাঙ্ক স্টার দিয়ে দিছি। অলরেডি আমরা সিএস র্যাঙ্ক হিরোইক সাত স্টারে আছি গাইজ, সাত স্টারে আছি, স্টার হয়ে গেছে already. C S rank C S rank already star হয়ে গেছে। আমরা গান নিয়ে নিলাম। গান নিয়ে নিলাম আমরা। এখন যাব আমরা মারাত এনিমি। আমরা এখন এনিমি মারাত যাবো। আমি এদিকে চলে যাই, এদিকে চলে যাই। সিএস র্যাঙ্ক একটু হার্ড, একটু হার্ড আছে সিএস র্যাঙ্ক। আমি গাছ হয়ে গেলাম গাইজ। গাইজ আমাকে নক করে ফেলেছে, আমার টিমমেটকে নক করে ফেলেছে গাইজ। আমি নেমে যে নেমে ইয়াও, আমার অলরেডি দুইজন টিমমেটকে মেরে ফেলেছে গাইজ। দেখা যাক এক নম্বর এক নম্বর আর দুই নম্বর ভাই কি করতে পারে, দেখা যাক। অলরেডি তাদের একজন মেরেছে মেরেছে রো গাইজ, মেরে দিয়েছে আমাদের এক নম্বর বাইকে। আমি এক নম্বর বাইকে মেরে দিয়েছে, দুই নম্বর বাইকেও মেরে দিয়েছে গাইজ। এটা কি কোনো কথা? এটা কি কোনো কথা? এক রাউন্ড নিয়ে নিল, এটা কি কোনো কথা? এখন সুন্দরটিকে খেলতে হবে গাইজ, এখন সুন্দরটিকে খেলতে হবে। আমি একটা গুল বন্দুক নিয়ে নিলাম, একটা গুলাল নিয়ে নিলাম। আমি এদিকে যাবো এখন, আমি এদিকে এই এদিকে যাবো, এদিকে। হ্যাঁ, এই ম্যাচটা যদি জিতি লাইক সাবস্ক্রাইব করে যাবেন। এই ম্যাচটা যদি আমি জিতি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব ফলো সাবস্ক্রাইব করে যাবেন। আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি আমি এদিকে। এদিকে এনিমি আসে, প্রচুর এনিমি আসে। সিএস র্যাঙ্ক কিন্তু একটু হার্ড গেম বললে চলে।
ইয়ো গাইস, দুইজন, তারা তিনজন প্লেয়ার এসেছে এখানে। একজনকে আমি নক করে ফেললাম, তিনজন প্লেয়ার এসেছে, একজনকে নক করে ফেললাম, একটুর জন্য নক করতে পারি নাই। এখন আমাদের টিম মেইন গোল যাচ্ছে। ও গাইস, আমাদের তিনজন প্লেয়ার টিমমেট, আমার টিমমেট ফিনিশ করে দিয়েছে তাদের পুরো স্কোয়াডকে। দেখা যাক কে কি কিল করছে। দুই নম্বর বাই সাইড কিল, তিন নম্বর এক কিল, আমি তো জিরো কিল, বট মার্ক গাইস, আমি তো একটু বট, তাই জিরো কিল। এমপি ফাইভ নিয়ে নেব, এমপি ফাইভ নিয়ে নিলাম, একটা মাশরুম নিয়ে নেব। আমি এখন হাত দিই, এই এই এটা আমি করে যাবো, এটা আমি, হ্যাঁ। ভিডিও সুন্দর হলে একটা লাইক করবেন গাইস, ভিডিওটি সুন্দর হলে লাইক করবেন। আমি যাচ্ছি, এদিকে এনিমি আসে প্রচুর। আমার কাছে একটা গুলওয়াল নেই গাইস, গুলওয়াল নেই। আমি মরলেও আমার কিছু করার নাই, আমার কাছে একটা গুলওয়াল নেই। এ ভাই হেড, দুইটা হেড গাইস। আমার কিলটা চুরি করে নিল, আমার কিলটা চুরি করে নিল। ইয়া গাইস, উপর থেকে মেরে দিয়েছে, উপর থেকে মেরে দিয়েছে, উপর থেকে মেরে দিয়েছে। ও গাইস, উপর থেকে মেরে দিয়েছে। তাদের তাদের একজন, আমাদের একজন। উপরে গা, উপরে উপরে উপর থেকে মেরে দিয়েছে। এটা কি কোনো কথা? হ্যাঁ আপনি বলতেছে, দেখে মেরে দিবে, মেরে দিবে, দেখবেন মেরে দিবে। এনিমি সামনে ভাই, এনিমি সামনে। গাইস ততক্ষণ আমি বলে একটা লাইক করে যাবেন প্লিজ গাইস, আপনাদের জন্য আমরা ভিডিও বানাই। গাইস দ্বিতীয় রাউন্ডে জিতে ফেলেছি, দ্বিতীয় রাউন্ডে জিতে ফেলেছি। আশা করি এ রাউন্ডটা বুয়া নিতে পারবো। আমি প্রথমত একটি গান নিয়ে নেব। কি গান নেওয়া যায়, কি গান নেওয়া যায়? এমপি ফাইভ নিয়ে নেই। গুলওয়াল নিব, গুলওয়াল মাশরুম দুইটা নিয়ে নেই। এ হয়ে গেছে। আমি এমপি ফাইভ বা একটু ভালো খেলি, তাই এমপি ফাইভ নেই। আপনারা যে কোন গান আপনাদের প্রিয় গান আমাদেরকে কমেন্ট বক্সে বলে যাবেন, আমরা দেখতে চাই আপনাদের প্রিয় গান কি। এদিকে আমরা চলে যাচ্ছি, আমার এনিমি ফাইট করতেছে, ফাইট করতেছে। এ ভাই মেরে দিয়েছি, মেরে দিয়েছি, মেরে দিয়েছি। এদিকে এনিমি আসছে।
ইয়ো আল্লাহ, লুট লুট নিতে নিতে এ মার ভাই, মার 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 ভাই, মার ভাই, মার মার, পিছে পিছে। এ রে মারবে গাইজ, দেখছেন তার কাণ্ডটা দেখছেন গাইজ? সে মারবে, আমার সঙ্গে মারবে, কিন্তু সে মিডে নিচ্ছে, মিডিল হচ্ছে গাইজ, মিডিল হচ্ছে। সে আমার সাথে রাশ করবে না, তা না করে মিডিল হচ্ছে। একটা গুল্লি মারলেও সে সে ফিনিশ হয়ে যেত, একটা গুল্লি মারলেও আমরা এই ম্যাচটা জিতে ফেলতাম, কিন্তু আমার দুর্ভাগ্য আমার টিমমেটটাই করে নাই। এখন আমরা এসবিডি নিয়ে নেব, এই গানটা নিয়ে নেব, গুলওয়াল নিয়ে নেব, গুলওয়াল দুইটা নিয়ে নেব। হয়ে হয়ে গেল, হয়ে গেল। আশা করি ভিডিওটা সুন্দর করে বানাইতে পারবো, বুয়া নিতে পারবো, বুয়াটা দরকার। এনিমি সামনে গাইজ, এনিমি এনিমি গাইজ, আমি আর ভাই আমার টিমমেট গাইজ, এনকে দেখি আর একজনের টিমমেট। এই গাইজ, এ কি হলো? ও ভাই, পিছন পিছন দিক দিয়ে মেরে দিয়েছে, আমি খেয়ালই করি নাই গাইজ, আমি খেয়ালই করি নাই, পিছন দিক থেকে মেরে দিয়েছে, আমি খেয়ালই করি নাই গাইজ। আশা করি এই ম্যাচটা আমরা জিততে পারবো, তা না হলে তাদের তারা জিতে ফেলবে। আশা করি এই ম্যাচটা আমরা জিততে পারবো। এটা নিব না গাইজ, এটা নেব না, এটা সুন্দর না। এটা নেব, ফিস্টিং কিং নেব, এটা নেব, একটু পাওয়ার। আমরা নিয়েছি গান, আমাদের ইচ্ছা মতো গান নিয়েছি। এখন দেখা যাক আমরা বুইয়া নিতে পারি নাকি। গাইজ উপর থেকে মেরে দিয়েছে আমাদেরকে। আমার টিমমেটও নাই এখানে, আমার টিমমেটও নাই আমাকে রিভাইভ দিবে বলে, এখানে আমার টিমমেটও নাই। গাইজ আমাদের টিমমেট আমার সঙ্গে থাকে না, ব্যাপারটা কেমন লাগে না? আমার টিমমেট আমার সঙ্গে থাকে না।
দেখেনছেন গাইজ এটা কি করে? মার মার মার। ও গাইজ নক করে ফেলেছে, এই দিল, নক করে ফেলেছে তাকে। সেও একজনকে নক করে ফেলেছে এক নম্বরে। সে ও ভাই, এ বা বা ইয়াও, রিভাইভ দিয়ে দিছে, রিভাইভ দিয়ে দিছে। একজন নক আর একজন খেলতেছে। গাইস যদি হেরে যাই লাইক করবেন, যদি জিতে যাই সাবস্ক্রাইব করবেন। দেখা যাক কি করে আমার দুই নম্বর ভাই কি করতে পারে। ও রে, একটুকুর জন্য পিছন পিছন থেকে মেরে দিই। গাইজ লাইক করেন, লাইক করেন। পিছন দিক দিয়ে মেরে দিয়েছে, মেরে দিয়েছে পিছন দিক দিয়ে। গাইজ লাইক করেন। আমরা সাত স্টারে দেখতে পাচ্ছেন, লামাই দিছে না। আমরা সাত স্টারে লবিতে চলে এসেছি। এই ম্যাচটা তো বুয়া করতে পারি নাই, দেখি কি পাই। ভাই এই বান্ডিলটা কেউ কি বা করে, বান্ডিলটা অসাধারণ একটি বান্ডিল। এটার সাথে কতগুলো আইটেম ফ্রিতে দিচ্ছে। এই বান্ডিলটাও ফ্রিতে নিয়ে নেবেন আপনারা। গাইস আশা করি ভিডিওটি ভালো লাগবে, সাবস্ক্রাইব করবেন প্লিজ গাইজ। আমি তো ম্যাচ জিতি নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন গাইস।